বর্ষে এবছর পানশিলা ঠাকুরবাড়ির বিষয়বস্তু একটু অন্যরকম।
আগমন করার প্রচেষ্টা।
আমি অ্যাকচুয়ালি পৃথিবীর সব বাবাকে ট্রিবিউট জানাবার কাজ করছি, নাম দিয়েছি শ্রীচরণেশ্বর। গতবারে জাঁকজমক কাজের পরে আমি মনে হয় জেলা স্তরে এর আগেও মনে হয় এই ধরনের ভাবাবেগের কাজ হয়নি।
এবং দেখুন আজকে এই এত বড় আয়োজন, সেখানে কতগুলো।
Welcome back to my channel Satish Akash for the people by the people and of the people. আমরা এই মুহূর্তে এসে গেছি sodhpur, আর sodhpur আমরা যাচ্ছি pansila Thakurbari. যদি আপনারা যদি pansila Thakurbari যদি আসতে চান তাহলে আপনারা কিন্তু sodhpur স্টেশন আসতে পারেন, কিংবা যারা হাওড়া থেকে আসতে পারেন, হাওড়া থেকে আসেন তারা হাওড়া থেকে বাস ধরে আপনারা কিন্তু sodhpur আসতে হবে। সেখান থেকে কিন্তু সেখানে আপনার পানশিলা ঠাকুরবাড়ির সামনেও আপনাদের নামিয়ে দেবে। সেই বাসের নাম্বার আমরা ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো। তো এই হচ্ছে sodhpur স্টেশন। আর তো sodhpur স্টেশন থেকে চার নম্বর প্ল্যাটফর্ম বা যদি আপনারা যদি দুই কিংবা তিন নম্বর প্ল্যাটফর্মে যদি নামেন তাহলে কিন্তু আপনারা কিন্তু প্ল্যাটফর্ম থেকে আপনারা কিন্তু মানে নিচে নিচে ব্রিজ দিয়ে আপনারা কিন্তু আসতে পারেন, কিংবা আপনারা কিন্তু এই ওভারব্রিজে, এই ল্যান্ডমার্ক হচ্ছে ওভারব্রিজ, ওভারব্রিজের ঠিক অপোজিট অপোজিট থেকে যে বাজারে যে রাস্তা চলে যাচ্ছে সেই বাজারে রাস্তা কিন্তু সোজা চলে যাচ্ছে পানশিলা ঠাকুরবাড়ি দিকে। চলুন তাহলে এবছরে কত বছর বর্ষে পদার্পণ করলো এই পানশিলা ঠাকুর, সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। চলুন আপনাদেরকে জানিয়ে রাখি, যদি স্টেশন থেকে আপনার sodhpur স্টেশন থেকে আপনারা যদি পানশিলা ঠাকুরবাড়ির দিকে যান তাহলে আপনার অটো টোটো সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অটো ভাড়া পড়বে প্রতি দশ বা বারো টাকা, আর টোটো পড়বে পনেরো টাকা। এবার যদি হাওড়া থেকে ডাইরেক্টলি আপনারা যদি পানশিলা যদি আসতে চান তাহলে আপনারা কিন্তু হাওড়া থেকে বাস ধরবেন ছাপ্পান্ন নম্বর বাস। এই ছাপ্পান্ন নম্বর বাস আপনি কিন্তু পানশিলা ঠাকুরবাড়ির সামনেই কিন্তু আপনাদেরকে নামিয়ে দেবে। sodhpur স্টেশন থেকে আপনারা কিন্তু এই এই অবধি আপনারা আসবেন, হেঁটে আসতে আপনার কিন্তু একচল্লিশ মিনিট লাগবে, আর যদি অটোয় করে আসেন তাহলে দশ মিনিট লাগবে। আর ঠিক হচ্ছে ল্যান্ডমার্ক আপনাকে বলে রাখি, ডিলাক্সে রঙের দোকান, ডিলাক্স দোকান কিংবা হ্যাঁ ডিলাক্সে আপনি ধরে রাখুন, ডিলাক্সের দোকানে ঠিক অপোজিটে রাস্তাটাই হচ্ছে পানশিলা ঠাকুরবাড়ি রাস্তা। এই মুহূর্তে প্রস্তুতি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে। আর চলুন তাহলে কতখানি কী কাজ এগোলো আর এবছরে কত বছরে পদার্পণ করলো সেটাও আপনাদেরকে জানিয়ে দিই। চলুন, তো এই হচ্ছে এন্ট্রি গেট পানশিলা ঠাকুরবাড়ি। আর এবছরে ছিয়াত্তর বছরে পদার্পণ করলো এই পানশিলা ঠাকুরবাড়ি। এটা হচ্ছে এন্ট্রি পথ, আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি পথে কি সুন্দর করে সাজানো হয়েছে জিনিসটাকে, অপূর্ব। চলুন, এখানে অনেক অনুষ্ঠান হয়েছে আজকে। চলুন, পান পানশিলা ঠাকুরবাড়ি এবার যে প্রতিমা শিল্পী হচ্ছে শ্রী সুকান্ত দাস, এবং এখানে দেখা যাচ্ছে যে যেসব শিল্পীরা এখানে ঠাকুর তৈরি করবেন প্লাস প্যান্ডেল তৈরি করবেন তাদের ফটো এখানে। আর এখানে আপনাদেরকে দেখিয়ে দিই যে এই মানে এর আগের বছরে যেটা সেরা পুজো হয়েছিল সেটা হচ্ছে এখানকার পুজো, যেটা আপনারা কিন্তু এখানে ব্যানারে আপনারা কিন্তু মানে সরি হ্যাঁ পোস্টারে এটা দেখতে পাচ্ছেন। হয়তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পানশিলা ঠাকুরবাড়ি যে খুঁটি, সেই খুঁটিটা অলরেডি কিন্তু তৈরি করা হয়ে গেছে এবং খুঁটির ওপরে আপনার মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মূর্তি দিয়ে কিন্তু এই পুরোটা কিন্তু তৈরি করা হয়েছে। আর হ্যাঁ, এখানে আপনারা আরেকটা জিনিস বলে রাখি, মায়ের মন্দির ঠিক অপোজিট মানে ভেতরে যে চক্র আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেখা আছে পিতাহি পরমতপ, মানে একটা সংস্কৃত ভাষায় পুরোটাই লেখা আছে। আর ওপরটা পুরোটাই কিন্তু সাজানো হয়েছে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন গামছা প্লাস ফুল দিয়ে প্লাস খড় দিয়ে কিন্তু এই খুঁটিটা কিন্তু পুরোটা কিন্তু চালানো হয়েছে। আর এখানে উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের যে চোখ, যে চক্ষু দান, সেটাও কিন্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দর দেখতে কিন্তু এই খুঁটিটা, যেটা খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটিটা এই মুহূর্তে পুরোটা রেডি হয়ে গেছে এই মুহূর্তে, যেহেতু বৃষ্টির কারণে কিছুটা লেট হয়ে যাচ্ছে এখানে, কিন্তু খুঁটিটা যেটা আপনারা দেখছেন অপূর্ব সুন্দর, এই মাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পানশিলা ঠাকুরবাড়ি তে এই মুহূর্তে যে খুঁটি, যে মানে খুঁটি যে এখানে পোতা হবে সেইখানে সে সেই গর্তের চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু ফুল দিয়ে আলপনা দিয়ে কিন্তু সাজানো হচ্ছে। আর এই বছর যেহেতু ছিয়াত্তর বছরের পূর্ণ, তো আরও মানে তোড়জোড় করে এখানে সাজানো হচ্ছে। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন যে পানশিলা ঠাকুরবাড়ি যে খুঁটি পুজোর যে যে খুঁটি যেখানে প্রতিস্থাপন করা হবে তার চারিপাশে আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর ফুল দিয়ে কিন্তু আলপনা দিয়ে কিন্তু সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শাঁখের ধ্বনি এবং এখানে বরণ দাদা নিয়ে যাওয়া হচ্ছে খুঁটি পুজো যে যে প্রস্তুতি সেটা
চিন্ময় অর্পিতা থেকে আমি সকলকে একটু বাইরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের শুভ খুঁটি পুজো, আমরা জানি আমাদের যে পুজোর অনুষ্ঠান, আমাদের অর্পিতাকে যেহেতু
মুহূর্তে খুঁটি প্রতিস্থাপন হচ্ছে। এই pansila Thakurbari আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটি প্রতিস্থাপন হয়ে গেল অলরেডি। আর এখানে দেখতে পাচ্ছেন, আপনার আগেই বলে দিয়েছিলাম যে খুঁটি চারিপাশে যে আলপনা আলপনা যে তৈরি করা হয়েছে সেইটা ফুল দিয়ে, এবং খুঁটিটাকে অলরেডি কিন্তু এখানে বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু এখানে খুঁটি স্থাপন করলেন। পুরোটাই কিন্তু অপূর্ব সুন্দর। আর এই হচ্ছে এই হচ্ছে একটা আসল খুঁটি কিন্তু। আর এই এইখানকার থিম হচ্ছে বাবা ধাম, মানে বাবা মানে বাবার সমস্ত সব কিছু স্মৃতি, মানে ছোটোবেলা থেকে বৃদ্ধ অবধি যে আমাদের বাবা কি করেন, মানে কি কি সন্তানদের কেমন করে মানুষ করা হয়, সেটাই কিন্তু এইখানে কিন্তু তুলে ধরা হবে।
পুজো, এবং সেই সঙ্গে আমি বলেছিলাম জগন্নাথ দেবের পুজো একেবারে খুব দোরগোড়ায় আমাদের, তারপরেই আমাদের শুরু হয়ে যাবে আমাদের দুর্গাপুজো, মাকে এই পানশিলা ঠাকুর বাড়িতে
আগেই আমাদের সবার তরফ থেকে শারদ শুভেচ্ছা। এই বছর একটা ফাটাফাটি কিছু এক্সপেক্ট করছি তোমার থেকে। তো গতবার রাজসিক দৃষ্টির পর এইবার কি পানশিলাতে?
ছিয়াত্তরতম বর্ষে এবছর পানশিলা ঠাকুরবাড়ির বিষয়বস্তু একটু অন্যরকম।
আগমন করার প্রচেষ্টা।
আমি অ্যাকচুয়ালি পৃথিবীর সব বাবাকে ট্রিবিউট জানাবার কাজ করছি, নাম দিয়েছি শ্রীচরণেশ্বর। গতবারে জাঁকজমক কাজের পরে আমি মনে হয় জেলা স্তরে এর আগেও মনে হয় এই ধরনের হাওয়া বেরিয়ে কাজ হয়নি।
এবং দেখুন আজকে এই এত বড় আয়োজন, সেখানে কতগুলো দুর্গাপুজো কমিটি আজকে আমাদের পাশে রয়েছে।
তো সারা জীবন মায়ের বলিদান, মায়ের সব কিছু আমরা বলি, কিন্তু বাবা নিঃশব্দভাবে জার্নিটা করে আমরা কেউ মনে রাখি না।
মহাজাতি দুর্গোৎসব কমিটি সেন্ট্রাল, তাদের প্রত্যেকটা সদস্যরা রয়েছে, তাদের জন্য একটা জোরে হাত তালি সবাই মিলে।
বাবা থাকাকালীন কিছুটা মনে করি, বাবা চলে গেলে মনে হয় বড় বিপদ চলে গেল।
এছাড়া আরো আরো প্রচুর দুর্গাপুজো কমিটির উদ্যোক্তারা রয়েছে, পুজো পাগল মানুষরা রয়েছে।
তো বাবাকে নিয়ে একটা কাজ, বাবাকে ট্রিবিউট করা কাজ, একটু অন্য ধাঁচে অন্য ঘরানায় জেলা স্তরে প্রথম অন্য ধরনের মানুষ কাজ দেখবে মনে হয়।
আমি অনুরোধ করবো সম্রাট চক্রবর্তী মহাশয়, অন্যতম পুজো উদ্যোক্তা, আমি অনুরোধ করব আমাদের ব্যানার উদ্বোধন যার হাত ধরে আমরা করব, আমি সম্রাটদাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য।
তো গত বছর একটা ঠাকুরে একটা ভিন্ন চমক ছিল, ঠাকুরটা যথেষ্ট অন্যরকম হয়েছিল। এবারও কি থিমের সাথে মানানসই ঠাকুরই দেখতে পাবো?
দেখুন, গত বছর কাজ করেছে সুকান্ত রায়, এবছর সুকান্ত দুটো কাজ করছে, কলকাতা চুয়াত্তর পল্লী আর পানশিলা ঠাকুরবাড়ি দুটো কাজ করছেন।
আমরা সম্রাট চক্রবর্তী অন্যতম পুজো পাগল মানুষ, পুজো প্রেমী মানুষ, শিল্পী প্রেমী মানুষ, সম্রাট চক্রবর্তী মহাশয়, তাকে এই মঞ্চে আমন্ত্রণ জানাই।
উনি যেটাই করেন পুরো মন দিয়ে করেন। অবশ্যই আমাদের থিমের মানানসই প্রতিমা হবে, প্রতিমাতে অবশ্যই চমক থাকছে।
তার হাত ধরে আমাদের এবছরের ছিয়াত্তরতম বর্ষে পানশিলা ঠাকুরবাড়ির শুভ ব্যানার উন্মোচন আমরা আজকের এই মঞ্চ থেকে সুসম্পন্ন করবো।
পুরো আয়রন স্ট্রাকচারে বাবা পারফর্ম করছে, দেবী তো অন্য রূপে আছে।
আমি সম্রাটদাকে অনুরোধ করছি আমাদের এই মঞ্চে আসবার জন্য।
তো আমার মনে হয় জেলা স্তরে এটা অন্য ধরনের একটা প্রতিমা মানুষ দেখবে বলতে পারি।
আমাদের এবছরের একটু অভিনব ভাবনা, একটু সরে গিয়ে, যেটা কেউ ভাবতেই পারবেন না।
দাদা, ফিল্ডে কাজটা কবে শুরু করছো?
ফিল্ডের কাজটা আমার তিন চার দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
অঞ্জনদা যেমনটা বললো, মা আসছে সবাই ভাববে নব্বই দিন বাকি, কিন্তু আমরা সেই পয়েন্ট অফ ভিউ থেকে একটু নতুন কিছু করার চেষ্টা পানশিলা ঠাকুর বাড়ি ঐতিহ্যের ছিয়াত্তরে বাবা আসছে।
আমার ওয়ার্কশপের কাজ অলরেডি পাঁচ মাস ধরে চলছে। দর্শকদের কাছে বলছি যে জেলা স্তরে একটা নতুন ধরনের কাজ, কলকাতা আপনারা যান, একটা অন্য ঘরানার কাজ দেখতে।
সেই খুঁটি, যে খুঁটি আমাদের সংসার আঁকড়ে রাখতে সাহায্য করে, নিজে হয়তো ভাত ডাল না খেয়েও আমাদের মুখে ভাত ডালের যোগান দিতে সাহায্য করে।
জেলা স্তরে পানশিলা ঠাকুরবাড়ির হাত ধরে আমি, আমার টিম, সুকান্ত রায়, শিবনারায়ণ রায় আমার সহযোগিতা আছেন, আমার আলোকসজ্জা যিনি আছেন, সবার নাম হয়তো এর মধ্যে মনে পড়ছে না, সবচেয়ে বড় কথা নাম বলতেই হয় দীপময় দা।
সম্রাট চক্রবর্তী মহাশয় অন্যতম পুজো প্রেমী, শিল্পী প্রেমী মানুষ।
তিনি কলকাতায় যে কটা কাজ করেন প্রাণ দিয়ে দেন।
সম্রাট চক্রবর্তী মহাশয় আজকে আমাদের মধ্যে উপস্থিত এবং সেই সঙ্গে সঙ্গে তার হাত ধরে আমরা খুঁটি পুজোর পরে আমাদের যে শুভ ব্যানার উন্মোচন বাবা আসছে,
তো দীপময় দা জেলা স্তরে প্রথম আবহ করছে, যে আবহ মনে হয় এই সাবজেক্টকে আরও প্রাণবন্ত করে তুলবে।
তা যেটা বলছিলাম যে মানে মোটামুটি তোমার এই মণ্ডপটা কি কি মেটেরিয়াল ইউজ হচ্ছে আর কি?
যেটি ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে।
আমার এবছর মেটেরিয়ালস লোহা থাকবে, কাঠ থাকবে, বিভিন্ন রকম বক্স থাকবে, ফাইবার থাকবে, পেপার পাল থাকবে, সুতো থাকবে, মশারি কাপড় থাকবে, বিভিন্ন মিশ্রণ নিয়ে কাজ করছি এবছর।
সঙ্গে রয়েছেন বিজয়পুর টাউন ক্লাবের অন্যতম পুজো উদ্যোক্তা কৌশিক সেনগুপ্ত, তাকে আমন্ত্রণ জানাই মঞ্চে। এবং সেই সঙ্গে আরো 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 পুজো সংগঠকরা উপস্থিত রয়েছে, মহাজাতি সেন্ট্রাল তাদের পুজো সংগঠকরা উপস্থিত রয়েছে, রসদা উপস্থিত রয়েছে, সমস্ত ভাইরা
হ্যাঁ, ঠাকুরটা কি ধরনের করছো তাহলে? মানে এটার সাথে একদম।
ঠাকুরটা এই মুহূর্তে পুরোটা বলতে পারবো না, একটু আমি কৌতূহল রাখলাম।
উপস্থিত রয়েছে, তাদেরকেও ধন্যবাদ আমাদের তরফ থেকে।
এটুকু বলতে পারি জেলা স্তরে কলকাতায় এরকম ঠাকুর হয়নি।
এবং আমরা দুই পুজো সংগঠক এবং আরো যারা রয়েছে তাদের হাত দিয়ে আমাদের সভাপতি রয়েছেন সুভাষ
আচ্ছা, আর ওপেনিং ডেটটা যেটা সবার জানার ইচ্ছা থাকে।
সম্ভবত চতুর্থ দিন ওপেনিং করবো।
চক্রবর্তী মহাশয়, তার হাত দিয়ে আমরা বাবা আসছে, এই
ঠিক আছে, thank you দাদা আমাদের সময় দেওয়ার জন্য।
একদম আপনাদের চ্যানেলকে সবাইকে যারা দেখছেন তারা সবাই আমার কাজ দেখতে আসেন।
যে বাবা আসছে, যে সাড়া ফেলে দেওয়া, যে খুঁটি, যে স্তম্ভ আমাদেরকে বড় হতে সাহায্য করেছে।
একটু ভিন্ন গণনায় কাজ আমি চেষ্টা করছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব।
কোনো গান বৃষ্টিবিহীন, কোনো গান বৃষ্টি নিয়ে আসে রঙিন হওয়ার জন্য আমাদের,
আপনারা অবশ্যই আগের মতন আসবেন, আশীর্বাদ ভালোবাসা দেবেন।
Thank you দাদা।
কিন্তু।
মণ্ডপের ইন্টেরিয়র পোর্শনে একটি অংশ থাকবে আর কি, সেটাই মূল আকর্ষণ হয়ে হয়তো দাঁড়াবে। তো আর্য ওরাওকে অসংখ্য ধন্যবাদ, উনি আজকে অনুপস্থিত আছেন।
আমরা এই মুহূর্তে এসে গেলাম sodhpur স্টেশনে, আর ওখানে কমপ্লিট করলাম, এখানে কমপ্লিট করছি। সো পানশিলা ঠাকুরবাড়িতে এবছরে ছিয়াত্তরতম বর্ষে যে থিম হচ্ছে সেটা হচ্ছে শ্রী চরণের সুর। আর এক কথা যদি বলি আপনাদেরকে, বাবা আসছে, ঠিক আছে? সো ইসকে সাথ ইসাকাশ for the by the people and of the people. আজকে এই পর্যন্ত। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার টাটা, গুড নাইট।